সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে এমওডিসি সৈনিক পদে আপনাদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে গত 14 আগস্ট থেকে শুরু করে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর 2025। তো বন্ধুরা, এরই মধ্যে আপনারা আবেদনপত্রটি সম্পন্ন করবেন। তো এই সৈনিক পদে যে যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সবাই আপনারা শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে আবেদনের যে পদ্ধতি রয়েছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং করণিক ক্লার্ক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্য সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে 300 টাকা ভর্তি ফি বাবদ, 200 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে। টোটাল 500 টাকা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে সাধারণ ট্রেড রয়েছে এবং ক্লার্ক ট্রেড রয়েছে, এবং যারা সেনাবাহিনীর সন্তানগণ রয়েছেন তারা এমএস প্রার্থীগণ এমএস হিসেবে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার যে যোগ্যতা বলা হয়েছে তা হচ্ছে বয়স 2 নভেম্বর 2025 তারিখের মধ্যে সর্বনিম্ন 17 বছর থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা, এখানে বিশাল একটি সুযোগ রয়েছে। তো সাধারণত 18 বছর থেকে 22 বছরের মধ্যে নিয়ে থাকে। তো এখানে 25 বছর বলা হয়েছে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে সাধারণ ট্রেডের ক্ষেত্রে জিডির ক্ষেত্রে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সিজিপিএ 2 পয়েন্ট উত্তীর্ণ হতে হবে সর্বনিম্ন রেজাল্ট। তো এখানে এই পয়েন্টটা মোটামুটি সবাই পেয়ে থাকেন। তো 2 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। এবং করণিক বা ক্লার্ক পদে যারা রয়েছেন বা বিশেষ ট্রেড যারা রয়েছেন তারা এসএসসিতে সমান পরীক্ষার ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং উচ্চতা বলা হয়েছে 1.68 মিটার, 5 ফিট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগৃষ্ট সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগৃষ্টি সম্প্রদায়ের জন্য 1.63 মিটার বা 5 ফিট 4 ইঞ্চি। তো বন্ধুরা, 5 ফিট 6 এবং 5 ফিট 4 ইঞ্চি। তো আপনারা বুঝতেই পারছেন, যারা এখানে আবেদন করেন সকলেই জানেন যে কীভাবে কতটুকু উচ্চতা লাগে। তো এখানে ওজন বলা হয়েছে 110 পাউন্ড, 49.90 কেজি, 49.90 কেজি। তো এখানে বুকের মাপ বলা হয়েছে স্বাভাবিক 76 মিটার এবং 30 ইঞ্চি, স্পিড বা সম্প্রসারণে 32 ইঞ্চি। চোখ বলা হয়েছে 6/6 এবং স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, বর্ণাঢ্য গ্রহণযোগ্য নয়। তো এখানে বর্ণাঢ্য যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এবং স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে এবং সাঁতার জানার অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার, 50 মিটার সাঁতার যাওয়ার ক্ষমতা থাকতে হবে।
বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহিত, বিপত্নী, ডিভোর্সি অথবা কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, কোনো ধরনের ডিভোর্স বা বিপত্নী কোনো গ্রহণযোগ্য হবে না। তবে যদি চাকরি হওয়ার পরেও ভুল তথ্য প্রমাণিত হয় তাহলে আপনার চাকরি থাকবে না। তো এখানে ভর্তির সময় নির্ধারিত যে কাগজপত্রগুলো সঙ্গে আনতে হবে তা হচ্ছে শিক্ষা যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষা প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যানের কর্তৃক সত্যায়িত করতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যানের কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্র মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রে সত্যায়িত ফটোকপি থাকতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার বা 4 সেন্টিমিটার 6 কপি স্টাম্প সাইজের 2.5 সেন্টিমিটার 2.2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি এবং ছবির পটভূমি নীল আকাশি রঙের এবং পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্টও থাকতে হবে। লিখিত পরীক্ষার কলম জাতীয় কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড সব সাথে আনতে হবে। তো এখানে নির্বাচনের পদ্ধতি রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা সাক্ষাৎকারের মাধ্যমে নির্বাচন করা হবে। তো প্রশিক্ষণ এমওডিসি স্টোর ও রেকর্ড সিদ্ধান্ত অনুযায়ী 6 মাসের মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং ট্রেডের এমওডিসি আবেদনের জন্য ট্রেডসমূহ এখানে রয়েছে এমওডিসি সেন্টার ও রেকর্ড, রাজেন্দ্রপুর সেনানিবাস, করণিক বা জিডি। তো এখানে পরীক্ষার কেন্দ্র হবে রাজেন্দ্রপুর সেনানিবাস, এটা হচ্ছে গাজীপুরে রাজেন্দ্রপুরে যে এমওডিসি সেন্টার রয়েছে সেখানে। তো এখানে সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলার এইসব আসামি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তো এখানে এমওডিসি সৈনিক সেনাপদে বেতন ভাতা প্রশিক্ষণের সময় ৮,৮০০ টাকা, প্রশিক্ষণ শেষ হওয়ার পর নির্দেশাবলী জেএসআই অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতি সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে স্বাস্থ্যসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, রেশম ও চিকিৎসা ভর্তুকিমূলক রেশম প্রার্থীর সুযোগ ও সামরিক হাসপাতাল নিজ স্ত্রী সন্তানদের চিকিৎসা সুবিধাও রয়েছে। তো এখানে যে জেলাগণ উল্লেখ করা আছে সেই জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের যে ধাপ, তিনটি ধাপের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। ধাপগুলো দেখে নেবেন, এখানে দেখে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। তো নিজেরা না পারলে আমাকে কমেন্টস করতে পারেন, বুঝিয়ে দেওয়ার জন্য আমি বুঝিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।